দেখতে পাচ্ছেন future foundation school. হুম, পুরো যত অবধি পাঁচিলটা রয়েছে পুরোটাই এরকমভাবে কিন্তু সুন্দর করে আঁকা রয়েছে। এত সুন্দর এদের ডিসিপ্লিন, দেখতে পাচ্ছেন গাছ, সবচেয়ে গ্রিনারিও আছে স্কুলের মধ্যে, এত সুন্দর গ্রিনারি, এটাও খুব। তো আপনাদের ভেতরে ঢুকে তো দেখাবোই, চলুন আমার সঙ্গে ভেতরে চলুন, আমি দেখা। আজকে চলে এসেছি অরবিন্দ আশ্রম ইনস্টিটিউশনে। আজকে science প্রজেক্ট ওদের প্রজেক্ট রয়েছে, ওরা করেছে আজকে। আবির আশ্চর্য, বলো তোমার কোন ক্লাস, পুরোটাই বলো তোমরা।
আমরা ক্লাস সিক্স এতে পড়ি, আর এইটা হচ্ছে আমাদের science ফেস্টের মডেল।
হুম, আচ্ছা আচ্ছা, বলো।
Good morning, respected viewers and respected parents. This is our model on the Science Fest, and we are Abir Das and Surjo Das. Earthquakes can occur pretty frequently without any due warnings. The main motto of this project is to provide an early warning system whenever an earthquake occurs, so that whenever an earthquake occurs, people can evacuate to a safer place and can save their lives.
Okay
Over to you, Surjo.
Okay,
Hi, I am Shorja. The components that we have uh, made include the battery, switch, buzzer, compass, nut, safety pin, and a supportive system and copper wire.
ওরা যেটা করেছে সেটাই দেখাচ্ছে,
During normal conditions, the nut does not move and it uh, remains between the safety pin. However, when an earthquake occurs, the nut moves due to ground vibrations and the buzzer switches on. By this concept, we can detect the earthquake and potentially save many lives. Thank you.
বুঝতে পেরেছেন? Thank you Abir, Shaurya, এত সুন্দর একটা জিনিস করার জন্য। আমি নিয়ে এসেছি আজকে আপনাদের student রা যে কিভাবে science এর ওপর যে তারা কি তৈরি করছে, নিজের হাতে তৈরি করছে, সেটা দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা জিনিস করেছে। আচ্ছা, এটা হচ্ছে ওদের, দেখতে দেখতে পাচ্ছেন, দেখুন এটা চার্ট রয়েছে, ওরা যে যারা করেছে আর কি, সেটা সুন্দর করে লিখেছে আবার। মানে ওদের পরিশ্রমটা দেখুন একবার, student রা না মানে ওরা এত কিছু জানে, আমার আমার স্কুলেও তাই হয়। হ্যাঁ, তো এত সুন্দর করছে দেখুন একবার, আমি দেখাই যে অন্যান্য যে যারা করেছে দেখুন একবার। হ্যাঁ, আমি সবটাই দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দুই বন্ধু একদম মানে সাংঘাতিক। আবির একটু আয় বাবা, দিয়ে আয় বাবলি, আমার শুনটাটা বাবার, সূর্য দিকে এসে আমার শুনটা বাবাটা, দুজনেই এত সুন্দর করেছে। আমি একটু দেখাই, এটা কিন্তু future foundation স্কুলে রয়েছে।
Do you have a feedback to write?
আমি একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের যে science প্রজেক্টে যে কত student আছে পার্টিসিপেট করেছে, সেটাই আমি একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এক একজন student এক একটা ভাবে দারুণ, তারা আবার মন্তব্য লিখছে। হুম, দেখুন, দেখতে পাচ্ছেন আমি এটা দেখলাম যে ওরা যে সব রকম future foundation school হচ্ছে নেতাজি নগরে, পুরো কোনো অসুবিধা নেই আসার জন্য। তো ওদের ওদের তো এই চলছেই, হ্যাঁ, এই পারপাস তো চলছেই স্কুলে। students রা দেখুন কত, দেখুন বাচ্চাদের, এটাও কিন্তু দেখতে ভালো লাগে। school students রা তারা দেখো, আমি সবসময় বলবো তোমরাও কিছু শিখতে পারবে। দেখো
No sound or light. The current
দেখতে পাচ্ছ তাদের প্রতিভার কিন্তু শেষ নেই। আমি দেখতে পাচ্ছি তাদের হয়তো টিচাররা একটু গ্রুমিং করেছে ঠিকই, কিন্তু তারা কনসেপ্ট পুরো তারা নিজেরাই এরকম ভাবে তৈরি করছে। দেখুন এই জুতোয়, দেখুন জুতো একটা কি সুন্দর করেছে, জুতোর ব্যাটারি। কি গো বাচ্চাদের জিনিসটা দেখতে হয়, students রা তো দেখবে।
Any other chain, we use the external.
হ্যাঁ, দুটোই পাশাপাশি।
Created already inside, and it's a
ওরা ওরা কিন্তু খুব সুন্দর এক্সপ্লেন করে করে বলছে।
Introduction of the atomic structure over here.
O
Uh, in the whole universe, there are multiple things, and everything is made up of small particles which are Charge, and these are the neutrons, the neutral charge.
হ্যাঁ,
So the positive and the neutral charge bound together in the nucleus, and the electrons are repelling away and continuously moving around, revolving around the nucleus.
Yes, কি দারুণ সুন্দর করে বুঝাচ্ছে, বুঝতে পারছেন তো?
We have we have some uh, experiments over here. As you can see, this is a balloon. When we rub the balloon in your hair like this, the, this, this attracted over here.
wow, হ্যাঁ দেখো পুরাকে পুরা কিন্তু উঠে যাচ্ছে। তোমরাও বাড়িতে করে দেখতে পারো, একটা বেলুন এ করে এগুলোকে, এগুলো হচ্ছে,
Also, we have a balloon over here, and we can use it as a flying butterfly.
এই দেখো, ওয়াও ওয়াও, হ্যাঁ দেখতে পাচ্ছ, বাহ দারুণ সুন্দর।
The P V C pipe.
কিন্তু আমার students রা যারা আছো তারা কিন্তু তোমরা দেখে নিও। দেখো দেখতে পাচ্ছ, wow.
We have a ball over here. When we rub the
দেখো এটাকে একটা ম্যাগনেটিক ব্যাপার হয়ে যায় কিন্তু, এটা যেহেতু যেহেতু এই দেখো, ওয়াও ওয়াও, thank you, দারুণ সুন্দর। ওদের রুফটপে এটা কিন্তু হয়েছে, বিশাল জায়গা জুড়ে ওরা এইটা জিনিসটা করেছে, দেখতে পাচ্ছেন। সব গার্ডিয়ানরা, সব প্যারেন্টসরা, সব কুচে কাচা সব স্কুলেরই সব রয়েছে, দেখতে পাচ্ছ। ভীষণ সুন্দর জিনিসটা হয়েছে। এটা হচ্ছে science exhibition. চলো তোমাদের দিয়ে দিই। কোন ক্লাস তোমরা? এইট। বাহ, এখানে দেখতে পাচ্ছি মাটি ঢালছে।
This is an automatic accident avoiding car. So as you can, as you already know, you
সব student রা এত স্মার্ট, এত ব্রিলিয়েন্ট। আমি তো মানে আমি সবসময় ফিউচার ফাউন্ডেশনকে সবসময় আগেই রাখি, কেন তারা বাচ্চারা ছোটোর থেকে, মানে প্রেপ থেকে তারা এত সুন্দর স্মার্ট এবং এত সুন্দর তারা বলতে পারে, ভীষণ ভালো লাগে এর জন্য।
Excuse me, just a moment.
এগুলো সব বীজ থেকে এগুলো হয়েছে কিন্তু, বুঝতে পারছেন? কোন ক্লাস তোমরা? কোন ক্লাস? এইট। বাহ, খুব সুন্দর, বুঝতে পারছেন? সীমা রয়েছেন, দেখতেই পাচ্ছেন, অরবিন্দ, ঋষি অরবিন্দ রয়েছেন। মানে এছাড়া তো এটা ভাবা যায় না, future foundation এছাড়া কিন্তু ভাবা যায় না। ঋষি অরবিন্দ থাকবেন, সীমা থাকবেন, বুঝতে পারছেন? এটা হচ্ছে science ফেস্ট হচ্ছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ,
From all. Yes. And this is
বুঝতে পারছেন? মানে কি না করেছে, এত সুন্দর একটা জিনিস করে দিয়েছে, দেখুন একবার,
cities and uh, sustain and communities are also one goal.
Very well explained. Very well understood concept.
এত সুন্দর ওরা এক্সপ্লেন করছে, আমি মুগ্ধ হয়ে গেছি এদের এদের বলার ভঙ্গিমা, এদের বাচন ভঙ্গি এত সুন্দর, আমি পুরো মুগ্ধ হয়ে গেছি। সব student দের বলবো তোমরা দেখো, তোমরা এরমভাবে তৈরি করার চেষ্টা করো, বাড়িতে এমনি বসে মোবাইল না ঘেটে তোমরা ক্রিয়েটিভ কিছু করো, তাহলে কি ভালো লাগবে তোমাদের। ক্রিয়েটিভ কাজ করার আনন্দই আলাদা, দেখতে পাচ্ছেন তো?
You can see
flying.
Good morning, ma'am.
Morning.
Today we are going to present three projects on the topic futuristic transportation. Our first project is Vacuum Cruise, which is a vacuum powered car. So this is the setup, and uh, now I would like to pass over to my partner Swarnadeep to explain about this project.
Okay okay.
Uh, as you know, the, as you already may know, the concept of Hyperloop uses magnetic levitation and electricity to move the move trains at higher speeds. However, it consumes a lot of energy and also has several harmful emissions. So here I have used a vacuum creator to create a partial vacuum in this region of the tunnel. So the high pressure which is over here, the train along with the along with the air will move towards this side. So as I turn on the vacuum,
Wow,
so this can be implemented in real life in tunnels uh, to uh, reduce transportation costs and uh, as, and also in uh, as we know.
দেখেছো এটা মানে ওইখানে যদি এই করছে, ভাইব্রেট দিচ্ছে, তো ওটা করছে, তোমরা ভাইব্রেট দিচ্ছ তো ওটাই পাস করছে।
Yes.
Yes.
And now, uh,
Now, I demonstrate my uh, flying car model. Uh, we I have used uh, the, the propeller and chassis of a toy helicopter, uh, but I have changed the internals of the helicopter and I've uh, so that it can carry more load and can fly for longer hours. And uh, I have added I R sensors to this uh, remote for better communication with the helicopter car. I, uh, now my partner will hold the helicopter car for me.
so that because it is very unpredictable and can fly off anywhere in this.
Because fly anywhere.
Wow
So, uh,
Now I'm going to power on the.
power it on, we are gonna power it on. And now with the help of the remote.
Wow, দেখতে পাচ্ছ কি সুন্দর, কি সুন্দর ই হচ্ছে, মানে ওরা বাহ।
And now finally going on to the last project, that is an accident avoiding car.
আচ্ছা,
I think you have already seen accident avoiding cars, but this does not use any coding as it's very cheap and user friendly. This only uses this L two ninety-eight and motor driver module.
Okay,
So if you switch this on, as you can see, the motors are now waist to waist. The, the, but as soon as you touch this, this stops.
wow, Stop. বাহ, দেখো তোমরাও কিন্তু এভাবে করতে পারো, এভাবে শিখতে পারো কিন্তু। মানে অনেক কিছু আমি দেখিয়ে দিলাম। বাহ, okay, thank you, thank you. বাহ, কিন্তু গ্রো হচ্ছে, দেখে দেখতে পাচ্ছেন তো? এটা কিন্তু কোনো মাটি নয়, তো সল্ট নয় আর কি, পুরোটাই স্পঞ্জের ওপর, তাই তো? একটু বলো।
Uh, good morning.
Rain water irrigation project. So when it rains, the rain uh, falls off the roof and goes into the pipes. The pipes lead the water into the underground water tank reservoir. For example, when it rains, the water falls and goes into the water storage.
দেখো, দেখেছো এখানে জলগুলো আসছে।
It is used for irrigation purposes or for other uses. For now, the flow is continuous to make the process faster. Some advantages of these are, are that this is cost effective, it reduces the water bills, and it reduces the usage of water as groundwater level is decreasing every day. During droughts, the water can replenish the uh, crops to prevent any damage in the economic agricultural field. And uh, and one more point, rainwater is one of the most fresh sources of water without any chemicals, so we don't need to worry about any um, diseases spread by chemicals.
Okay, thank you. বাহ, দেখতে পাচ্ছেন তো আমার, তোমাদের সব student দের বললাম তোমরা নিজেরা সময় নষ্ট না করে মোবাইল না অন্তত না ঘেটে নিজেরা ক্রিয়েটিভ কিছু করো। আমি এটা সবসময় বলি, আমার খুব হ্যালো, আমার খুব খারাপ লাগে তোমাদের মোবাইল ঘাটাটা, বুঝতে পারলে? তাহলে আমি আবার আমি আবিরের কাছে চলে আসলাম, আবার আবিরের কাছে চলে আসলাম। এই দুষ্টু একদম, হ্যাঁ, ভীষণ সুইট, দুজনে খুব ভালো বন্ধু। ঠিক আছে, আপনারা আশীর্বাদ করবেন এরা যেন আরো বড় হয়, ভীষণ ভালো হয়, ভালো মানুষ হয়, এটাই সবচেয়ে বলবো। তো আর কি বলবো, আমি বলি সব বাচ্চাদের বলবো মোবাইল নয়, এদের ক্রিয়েটিভ কিছু করতে দিন। ওকে, তাই তো ম্যাডাম? একদম তাই তো, যে ক্রিয়েটিভ মোবাইল নয়, ক্রিয়েটিভ কিছু করতে দিন, তার জন্য যা লাগে আপনার সেটা স্পন্সার করুন, তাই না? তো আমি সেটাই সবসময় বলি। আর ভালো থাকবেন, পড়াশোনায় মন দিতে হবে। এখন পড়াশোনাটা ছাড়া কিন্তু কিচ্ছু না, এখন পড়াশোনা করলেই ভবিষ্যতে কিন্তু বড় হওয়া যায়, ভবিষ্যৎটা ভালো থাকবে, তাই তো? এখন পড়াশোনা না করলে ভবিষ্যৎ একদমই ভালো থাকে না। তা এখন মন দিয়ে পড়াশোনা করতে হবে। প্রত্যেক student কে বলছি, আমার প্রত্যেক student কে আমি এই কথাই বলবো। Okay, bye. বুঝতেই পারছেন এখানে এই future foundation school এ আমি আছি, তো সেখানে সব কি হচ্ছে দেখাতে পারছি। আমার খুব ভালো লাগছে এখানে এসে, এত এক্সিবিশন দেখতে পাচ্ছি আমি। হুম, তা আপনাদের দেখাতে থাকি, বাচ্চারা সব করছে।
Students of class five C, please go back to your respective classroom.
বুঝতে পারছেন কি তারা ফিডব্যাক দিচ্ছে আবার।
Basically, this is a D F F Mini. This will play the voice in a synchronized way.
আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের দেখাতে থাকি। তো সঙ্গে ওই যে আবির রয়েছে, আবির সবাই দেখছে, ওরা সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে আর কি, বুঝতে পারছেন? এই ওরা কি সুন্দর বুঝিয়ে বলছে, বুঝতে পারছেন? এত ভালো লাগছে, সবাই আসছে দেখছে। দেখুন আমি তো আমার বাড়ির বাচ্চাদের সবসময় মোবাইল নয়, সবসময় ক্রিয়েটিভ কাজ করতে দিই আমি।
Good morning, esteemed judge. This is our model of the earthquake detection. We are Abir Das and Earthquakes can occur pretty
sir please. আচ্ছা,
So ma'am, it basically uses an Arduino, which is a kind of a microcontroller which, which controls motors and other applications. Yes, whenever there is a vibration and the copper wire
দেখতে পাচ্ছি কি সুন্দর করে বোঝাচ্ছে।
And if the obstacle is within uh, twenty-five centimeters distance, it will move backward and then it will select to move right or left.
Good morning, everyone. Yes. Good morning, everyone.
Along with this, there is an introduction and the starting.
Please be quiet.
As you can see.
আবার তারাও কোশ্চেন করছে, কিন্তু যারা দেখছেন তারাও কোশ্চেন করছে, তার অ্যান্সার কিন্তু student রা দিচ্ছে।
Thank you.
And that buzzer will be in, like in the corridor or uh, in drawing room.
ये इंट्रोडक्शन है, इसके बाद ये चलेगा
কি সুন্দর,
साथ साथ फॉरवर्ड।
এনারা কিন্তু আবার সব পুরো সার্ভে করছে কোন student কীরকম ভাবে।
Hello. Everyone, please be quiet for a while. Yes, all the students were requested.
দেখ,
So these we have to keep this so that people can we can make Yes, yes, it can be tracked, but like the magnet power should be fixed like that. But it's it's okay. We can do it.
Divide হবে তো, এদিকেও লোক যাবে, এদিকেও লোক যাবে।
See, the copper coils are there. If it's flowed over here, first it will go through it. It should be coated or something like that. A man should be there for the controlling, because there is the risk of the speeding. The, the speed can be increased.
তো এটা স্টেশনে, স্টেশনেও কি এই কয়েলগুলো থাকবে, like or it will not be there?
The, yes, yes, it will be there. And when a stop position is there, stopping position, this it.
Recognize whether the earthquake is going to happen or not, and how you come to know that this type of, you know, signals regarding that.
So like when we are sleeping, suppose when we are sleeping, at that time the earthquake arises. So we stop.
Or in some
No, sir, no, it won't be technical home, it will be chemical. Suppose in our society, uh, the person will be the sound uh, also that the elevator
So it can be also
We will keep this model inside a glass container or a steel container where there is no danger of oxygen there.
ওরা যেরকম ফিডব্যাক লিখছেন, বুঝতে পারছেন তো? বাচ্চারা যে করেছে তার ফিডব্যাকটা লিখে দিচ্ছে।
Earthquakes can occur pretty frequently without any due warnings. The main motto of this model is to provide an early warning system, and so the people can evacuate to a safer place and can save their lives.
What type of circuits you have used?
This is a copper wire. This is a wire of the uh, buzzer. This is safety pin. This is a support system.
What is this one?
This is a switch. This is a uh, straw for the support of the wires, and this is a battery and the battery connector and a nut also.
Very nice.
So the one uh, suppose for a demonstration, this is a, the tectonic plate of the earth.
Just give me one second.
কি ভালো লাগে বাচ্চাদের যেরকম ফিডব্যাক দিয়ে দেয়, যে আমার টিচার স্যারেরা যেরকম ফিডব্যাক দিচ্ছেন, কত সুন্দর লাগে, তাই না? ওদেরও মানে
So suppose for a demonstration, this is the tectonic plate of the earth, and whenever the
five A, please make a line and leave.
it is known as an earthquake.
Please move back to your class.
Whenever the tectonic plate moves, the copper wire will touch the safety pin, and due to the mechanical wave, it will generate uh, the sound of the buzzer.
The buzzer. Correct.
And there is also one twist. What if strong wind blows?
Sorry?
What if strong wind blows? Then also,
No, no. It will move, right? So that's
All
for it,
what we have a heavy, heavy wire to handle that, right?
participants of five, please please.
yes. For that, we will keep it in a container, uh, a glass container.
So that there is no, there is no. Uh,
কি সুন্দর বোঝাচ্ছে, ওরাও বোঝাচ্ছে, উনিও বুঝিয়ে দিচ্ছেন।
Thank you, sir.
ওকে, এই যে বাচ্চারাও এসছে সঙ্গে, কিন্তু গার্ডিয়ান এসছে, বাচ্চারাও এসছে দেখুন।
Components like the nut, the battery, the battery connector, switch, and the buzzer.
Buzzer
So earthquakes can occur pretty frequently without any due warning. The main motto of this project is to provide an early warning system so that people can evacuate to a safer place when an earthquake arises and can save their So for a quick demonstration, let me this
Very smart.
This is the tectonic plate.
as the tectonic plate of the earth, and whenever the tectonic plates clash with each other or move with each other, it is known as an earthquake.
দেখুন
So whenever it moves, the copper wire touches the safety pin.
ঐতিহ্য এসছে, এরা সব।
So earthquakes can occur frequently without any due warning. The main motto of this project is to provide an early warning system whenever an earthquake arises to help people evacuate to a safer place whenever an earthquake arises and save their lives. Over to you, sir.
The main components that we have used to make
Copper wire will attach the safety pin and make a buzzer sound. But there is
হ্যাঁ ভালো তো,
what is strong wind blows? Then also this wire will move. For it, we will keep it in a steel container or a glass container. To the earthquake management or earthquake detection. Earthquakes can occur frequently without any
কি ভালো লাগছে না, এত সুন্দর করে বোঝাচ্ছে, ফিডব্যাক দিচ্ছে তারা একদম।
provide an early warning system whenever an earthquake arises so that people can evacuate to a safer place and can save their lives. Over to you, sir.
The main components that we have used to make our
Is to provide an early warning system whenever an earthquake arises so that people can evacuate to a safer place and can
One thing I want to ask you one thing, that tell me the usage of it. Utility. What is the use of it? That is very important. Yes, tell me.
This project can save many lives whenever an earthquake arises.
Okay.
And this is one utilization.
Hmm.
It is used also for detection of earthquake. And yeah,
There is slight tremor also it can detect, isn't it?
there is one twist also. Whenever strong wind blows, then also the copper wire will move. For it, we keep it in a glass box or in So there is no reach of oxygen anymore.
Very good. Okay, good.
Non-participants of seven A, please move.
Would you like to see our project? তারপরে এটা সেই এনার্জিটা এটা উপরে যাচ্ছে, ঠিক আছে? তারপরে এখানে গ্র্যাভিটেশনাল পোটেনশিয়াল এনার্জি স্টোর হচ্ছে, আর তারপরে যখন কাইনেটিক এনার্জি রিলিজ
Move in a single line.